হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বশীকরণ, শয়তানি বশীকরণ। এই বশীকরণের মাধ্যমে আপনি যে কোনো মহিলাকে, যে কোনো মেয়েকে, যে কোনো বয়সের মেয়েকে বশীভূত করে আপনার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। চাইলে বিয়ে করতে পারবেন, চাইলে তার সাথে মিলন সহবাস করতে পারবেন, আপনার ইচ্ছা মতো তাকে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুগণ, এটা কাছে থেকে দূরে থেকে পৃথিবীর শেষ প্রান্ত থেকে যেখানে থাকুন না কেন সেখান থেকে আপনি এই কাজটি পরিচালনা করতে পারবেন, সেখান থেকে আপনি এই বশীভূতটা করতে পারবেন। মেয়ে যদি বিবাহিত হয় তাও হবে, অবিবাহিত হইলেও হবে, কুমারী হইলেও হবে, হিন্দু মুসলিম যে কোনো ধর্মের মানুষের প্রতি এটা প্রয়োগ করতে পারবেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যাকে এটা প্রয়োগ করবেন তার বয়স যে কোনো হতে পারে, সমস্যা নাই, ছোট বড় যে কোনো বয়সের হতে পারে। তবে আপনার বয়স যেন 20 বছরের ঊর্ধ্বে হয়। আপনার যদি বয়স 20 বছরের নিচে হয় তাহলে কিন্তু কাজটি প্রয়োগ করতে পারবেন না। আপনার বয়স কমপক্ষে হলেও 20 বছরের উপরে হতে হবে, তাহলে এই কাজটি প্রয়োগ করতে পারবেন। যে কোনো বয়সের মহিলাকে বশীভূত করে আপনার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তো বশীকরণ কি? বশীকরণ হচ্ছে এমন একটা তদবির, সেটা হচ্ছে আপনি যার উপরই প্রয়োগ করেন না কেন সে সম্পূর্ণরূপে আপনার উপর ফিদা হয়ে থাকবে এবং আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। আপনার গোলামের মতো তা ব্যবহার করবে আপনার সাথে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। আপনি যদি কোনো হুকুম দেন সেই হুকুম পালন করতে সে বাধ্য থাকবে। সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে থাকবে এবং আপনার জন্য পাগল হয়ে থাকবে। আপনি যেটা বলবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য থাকবে। তো এটা হচ্ছে মূলত বশীকরণ। তো অনেকে আবার ছেলের ওপর প্রয়োগ করতে পারেন। তো এটা ছেলের উপর প্রয়োগ করা বশীকরণ নয়, এটা শুধুমাত্র মেয়ের উপর প্রয়োগ করা বশীকরণ। আপনি যে কোনো মেয়েকে প্রয়োগ করবেন, 100% সফলতার সহিত কাজ অর্জন করতে পারবেন। ওই মেয়ে আপনার উপর ফিদা হয়ে থাকবে এবং আপনি চাইলেই মিলন সহবাস, বিয়ে যেটা খুশি সেটাই করতে পারবেন। তো বন্ধুগণ, যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন বান বশীকরণ, জিন পরি সাধনা, বিভিন্ন টোটকা তদবির দিয়ে থাকি চ্যানেলের মধ্যে। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যত তদবির আছে আমি এগুলো দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার আজকে এই কাজগুলো প্রয়োজন পড়তে নাও হতে পারে, আপনার 2 দিন পরে আপনার এইসব তদবির প্রয়োজন হয়ে যেতে পারে। কখন মানুষের জীবনে এগুলো প্রয়োজন হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো অতএব এগুলো জানতে শিখতে চাইলে আমার সাথেই থাকুন। তো এই কাজটি করতে গেলে যেটা করবেন, একটা সাদা কাগজের উপরে স্ক্রিনে মূলত যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে। আপনি সোজা করে দাগ টানবেন, কোনো রকম 19-20 করবেন না, যেভাবে আছে ওইভাবে আপনাকে অঙ্কন করতে হবে। এটা আপনি স্কেল ব্যবহার করতে পারেন বা অন্যান্য সামগ্রী ব্যবহার করতে পারেন, আপনার যেটা খুশি ব্যবহার করেন, তবে যেভাবে আছে ওইভাবে নকশা অঙ্কন করতে হবে। আপনার নকশা ছোট বড় হতেই পারে, ওটা কোনো সমস্যা নাই। নকশা সাইজে বড় করতে পারেন, ছোট করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তবে তেড়া বেঁকা করা যাবে না, ভুলভ্রান্তি করা যাবে না।
তো যেভাবে ওইভাবে অঙ্কন করতে হবে। সাদা কাগজের উপর লাল অথবা জাফরান কালিতে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। আর যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এভাবে সব কিছু লক্ষ্য রেখে আপনি সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। নকশা লেখা চলমান অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। তো এভাবে করে সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে, যাকে বশীভূত করবেন, বশীকরণ করবেন তার নাম দিবেন, তার নিচে তার মা অথবা বাবার নাম দিবেন। আর যদি সে বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম দিবেন। তো নকশার নিচে নামগুলো ভাবে দিয়ে দিবেন। প্রথমে মেয়ের নাম, তার নিচে তার গার্জিয়ানের নাম। দেওয়ার পর সুন্দর করে নকশা প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়া ফেলতে হবে। নকশাটা আপনাকে আগুনে পোড়া ফেলতে হবে, আপনাকে আর কিছু করতে হবে না। এটুকু মূলত কাজ করে রাখবেন, আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হচ্ছে না। অল্প সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত মেয়ে বশীভূত হয়ে যাবে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল মূলত বিষয়। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব যারা করে না, কমেন্টের নিচে নাম লিখে দিয়ে যায় না, তাদেরকে অনুমতি দেয় না। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো? আপনার নামের উপরই তো অনুমতি আমাকে দিতে হবে। আর শর্ত দুইটাই, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ওইটা, তাহলেই আপনার অনুমতি পাবেন। আর যারা ব্যক্তিগত সমস্যায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।